আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি সাউথইস্ট ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি খাতের বাণিজ্যিক ব্যাংকটি ল অফিসার এও এবিপি পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেইশ অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম সাউথইস্ট ব্যাংক পিএলসি, পদের নাম ল অফিসার এও এবিপি, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এলএলবি অথবা এলএলএম। অন্যান্য যোগ্যতা আদালতের কার্যপ্রণালী সম্পর্কে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে দশ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। নারী প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় আগামী পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।